নমস্কার বন্ধুরা, bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। শীতের দিনে নানা রকমের সবজি দিয়ে দারুণ স্বাদের খিচুড়ি বানাবো গোবিন্দভোগের চাল দিয়ে। আশা করি আপনাদের রেসিপিটা দেখে খুবই ভালো লাগবে। এছাড়া আপনারা ভোগের খিচুড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, খিচুড়ি বানানোর জন্য চাল আর ডালের পরিমাপটা জানতে হবে আগে। 200 গ্রাম চাল আর 200 গ্রাম সোনামুগ ডাল নিয়েছি। ডালটা সবসমান পরিমাণ চাল আর ডাল সমান দেবেন, তাহলে খিচুড়িটা খুব দুর্দান্ত স্বাদের হবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। প্রথমে ডালটা ভেজে নেব। ডালটা সবসময় কাঠখোলায় ভেজে নিতে হবে, তাহলে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ডালটা বেশি কড়া পাকে ভাজা যাবে না, হাফ ভেজে নিতে হবে। ডালটা এইভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজলে হবে না। এবার নামিয়ে নেব। ভালো করে ডালটা এবার ধুয়ে নেব জল দিয়ে। সর্ষে তেল কড়াইতে দিয়ে দেবো। এরকম ডুমডুম করে আলু কেটেছি, এবার কড়াইতে দিয়ে দেবো। আলুর মধ্যে একটু লবণ দিয়ে ভাজবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সঙ্গে একটু হলুদ দিয়ে দেবো। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। গাজর কেটে নিয়েছি, এবার তেলে দিয়ে দেবো। গাজরটা বেশি ভাজা যাবে না, এবার তুলে নেব। শিমগুলো আস্তে আস্তে করে কেটে নিয়েছি, এবার তেলে দিয়ে দেবো। আমার ঘরে ফুলকপি, বেগুন, শিম, আলু, গাজর ছিল, তাই আমি খিচুড়ির মধ্যে দেবো। আর আপনাদের হাতের কাছে যা থাকবে তাই দিয়ে করবেন, দেখবেন খিচুড়িটা খুব স্বাদ হবে। শিমটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে ডুমো ডুমো করে নিয়েছি ফুলকপি, দিয়ে দেবো।
এইভাবে ফুলকপিগুলো ভেজেছি, এবার তুলে নেব। লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আবারও। এবার চীনা বাদাম কটা নিয়েছি, এবার ভেজে নেব। 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। 5 ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আদাটা ভালো করে ভেজে নেবো। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এবার জল দিয়ে দেবো। এবার ডালটা ঢেলে দেবো। কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেবো। ডালটা যেই হাফ সিদ্ধ হবে তখন একটু নাড়াচাড়া করবেন, তাহলে ডালটা ভালোভাবে গলে যাবে। ডাল দেওয়ার 5 মিনিট পরে সব ভাজা সবজিগুলো দিয়ে দেবো, শুধু বেগুনটা পরে দেবো। একটা টমেটো কেটেছি, দিয়ে দেবো এবার খিচুড়ির মধ্যে। আর যারা করবেন না, এই অবস্থায় সব কিছু সিদ্ধ হতে দেবেন। 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব। ডালটা আমি হাফ সেদ্ধ করে নিয়েছি আর চালটা খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। গোবিন্দভোগ চালটা ধুলে গোবিন্দভোগের গন্ধটা চলে যায়, তার জন্য ধুইনি। এবার দিয়ে দেবো চালটা, ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার গরম জল দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। আবারও 10 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার ঢেকে দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নেব।
ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবার আগে থেকে বেগুন দিলে বেগুনগুলো ঘেটে যায় বলে পরের দিলে আস্তে আস্তে থাকবে, খেতেও ভালো লাগবে। এবার নাড়াচাড়া করে নেবো সব কিছু। যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। জলটা শুকিয়ে গেছে। ভোগের খিচুড়ির মধ্যে একটু চিনি দিলে স্বাদ বেড়ে যায়। এক চামচ ঘি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। গরম মশলা দিয়ে দেবো। যারা গরম মশলা খেতে একদম পছন্দ করে না তারা দেবেন না, তাতেও খুব স্বাদ হবে। খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যারা খিচুড়ি খেতে একদম পছন্দ করেন না তারা এইভাবে একদিনকে বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন হাত চাটতেই শুরু করবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর আঠা হয়েছে খিচুড়িটা।
ভোগের খিচুড়ি যদি আপনারা বানাতে চান, এইভাবে সব রকম সবজি দিয়ে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই।
খিচুড়িটা কেমন হয়েছে আপনারা কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না।
দারুণ হয়েছে খেতে, অসাধারণ। আর শীতের দিনে নানা রকমের সবজি আছে, আর স্বাদ দ্বিগুণ হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আলুটাও কত সুন্দরভাবে গলে গেছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।